ফেলে দেয়া ঔষধের ঢাকনা ব্যবহার করে মাত্র এক প্যাকেট সেমাই দিয়ে এই মজাদার মিষ্টিটা বানিয়ে নিয়েছি। বিশ্বাস করেন, এটা যাকে খাওয়াবেন সেই ইমপ্রেস তো হবেই, সে বুঝতেই পারবে না যে এটা সেমাই দিয়ে বানানো। তো কি করতে হবে, আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। এই সেমাইটা আমার খুবই পছন্দ, এটা দুধ দিয়ে জাল করলেও আমার কাছে খুব ভালো লাগে, কিংবা এটা দিয়ে যাই কিছু বানাই, এটা জর্দা কিংবা অন্য কিছু recipe আমার কাছে খুবই ভালো লাগে। লাচ্চা সেমাইয়ের থেকে আমার কাছে এই সেমাইটা ভালো লাগে। তো প্যাকেটের মধ্যে আমি একটু ভালো করে ভেঙে নিলাম, আরও একটু ছোটো ছোটো করে ভেঙে নিলে সুবিধা হতো গুঁড়া করতে। এরপরে হচ্ছে আমি গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে এটাকে গুঁড়া করে নিব। তো ওই যে বড় বড় রেখেছিলাম দেখে একটু গুঁড়া হতে সময় নিয়েছে আর কি, তো ছোটো ছোটো করে যদি দিতাম আরও তাহলে কিন্তু তাড়াতাড়ি আরও গুঁড়া হয়ে যেত। তো এই যে আমার গুঁড়াটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে আমি চামচে নিয়ে দেখাচ্ছি এখন, এরকম কিন্তু গুঁড়া হতে হবে। গুঁড়াটা যদি সুন্দর হয় তাহলে এটার ফিনিশিংটা ভালো আসে, মানে একটু যদি দানা দানা থাকে তাহলেও সমস্যা নাই, কিন্তু দাঁতের নিচে পড়বে এটাই আর কি। তো এবারে হচ্ছে আমি ফ্রাই প্যানে ঘি গরম করে নিয়েছি। কতটুকু দিয়েছি আমি আন্দাজে দিয়েছি, আসলে এখানে মেপে দিই নাই। তো ঘিটা গরম হয়ে গেলে ওই যে সেমাইটা গুঁড়া করে রাখলাম সেটা দিয়ে এটাকে অনবরত নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের দিকে থাকবে, কোনোভাবে কিন্তু চুলার আঁচ বাড়ানো যাবে না। আর নেড়ে দিতে হবে একটু পরপর, পুড়ে যেন না যায় এটা খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু এটা টেস্ট নষ্ট হয়ে যাবে এবং বেশি লাল লাল হয়ে গেলেও টেস্ট অনেকটাই নষ্ট হয়ে যাবে, মানে তিতা তিতা লাগতে পারে। তো ওটা হচ্ছে আস্তে করে আমি চুলার জালটা দিয়ে একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমি কিছু বাদাম কুচি করে কেটে নিচ্ছি। এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম নিয়েছি আমি। এ দুটো বাদাম ভালো করে কেটে নিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। আর এখন হচ্ছে এটাকে নেড়ে দিচ্ছিলাম একটু পরপর। এই যে মোটামুটি এখন আমার এটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো মাঝখানের অংশটা আমি একটু ফাঁকা করে দিলাম, কারণ এখানে হচ্ছে এখন আমি কনডেন্সড মিল্ক ব্যবহার করব। তো এখানে আমি এক কৌটার অর্ধেকের একটুখানি কম, মানে অর্ধেকই বলতে পারেন, অর্ধেকই ব্যবহার করেছি। এক প্যাকেট সেমাইয়ের জন্য হচ্ছে আমি অর্ধেক কৌটা কনডেন্সড মিল্ক ব্যবহার করেছি। এটা বেসিক্যালি ডিপেন্ড করবে কার কার মানে মিষ্টি কীরকম খেতে পছন্দ করে তার উপরে। তো আমার হচ্ছে মিষ্টিটা এরকম খেতেই ভালো লাগে, যে কারণে হাফ কৌটা দিয়েই আমার হয়ে গেছে। তো চাইলে আপনারা এটা পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, কিংবা হচ্ছে এর মধ্যে এক দুই চামচের মতো, মানে চা চামচের মতো একটু দুধ দিতে পারেন, তাহলে এটা আর একটু সফট হবে। তো আমার না বেসিক্যালি এই সেমাই দিয়ে এই মিষ্টিটা বানালে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, দাঁতের নিচে পড়বে, আমার এই ফিলিংসটা খুব ভালো লাগে। তো এবারে হচ্ছে ওটা হয়ে যাওয়ার পরে নামিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ওষুধের মানে সিরাপের যে ডিব্বাগুলো থাকে না, ওটা নিয়ে একটুখানি ঘি ব্রাশ করে নিলাম। এরপরে হচ্ছে ওষুধের ডিব্বার একদম নিচের দিকটায় আমি বাদাম কুচি দিয়ে দিলাম, পছন্দ মতো কতটুকু লাগবে যার যেরকম ইচ্ছা দিতে পারেন। এরপরে যে সেমাইয়ের যে মিশ্রণটা বানিয়ে রাখলাম, সেমাইয়ের মিশ্রণটা উপর দিকে দিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে।
তবে সাবধান, এই কাজটা কিন্তু মোটামুটি গরম অবস্থায় করতে হবে। বেশি যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যেতে পারে। আপনাদের এই শেপটা নিয়ে আসতে একটু পরিশ্রম বেশি করতে হবে। তো হালকা গরম গরম থাকতেই এই কাজটা করলে খুব সুবিধা হবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো হয়ে যাচ্ছে, মানে কোনো কষ্ট ছাড়া বলতে পারেন। এই মিষ্টিটার সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা খুব সহজে নষ্ট হয় না, বানানো সহজ, খেতে অন্য রকমের মজা। আর চেহারার কথা যদি বলি তাহলে তো এটা প্রথম দেখাতে যে কেউ টাসকি খেয়ে যাবে। মানে ওভারঅল ইনক্লুডিং বলতে পারেন যে এটা আমার পছন্দের লিস্টের একদম প্রথম দিকে।